Welcome to TheRejectedBrains. Excuse me, আপনি রেডি?
ইয়া, রেডি, চলো।
রোল করো।
রোলিং।
And action. Under privilege বাচ্চাদের নিয়ে স্টেজ Theatre, সাথে অসম্ভব ভালো একজন অভিনেতা, এতগুলো অ্যাওয়ার্ড। আচ্ছা, এরকম বাচ্চাদের নিয়ে একটা Theatre করা, এই কনসেপ্টটা, এটা মাথায় এলো কি করে?
হ্যাঁ, পলাশদা বলতো ইচ্ছে থাকলে উপায় হয়।
পলাশ দাকে?
পলাশদা আমার ইন্সপিরেশন। আমরা নাটক করতাম একটা ছোট্ট দলে, নাটুয়া, দলটার নাম নাটুয়া। সবে সবে গ্রুপটা তৈরি হয়েছে। আমরা প্রত্যেক শনি রোববার করে রিহার্সাল বসতাম।
অমলকান্তি, সে সব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতার যা নাকি অল্প একটু হাসির পরশ লেগে থাকে।
মানে তুমি ওই ফিজিক্যালিটিটা চাইছো তো?
একদম একদম ফিজিক্যালি ট্রাই করবি?
আচ্ছা ঠিক আছে, আমি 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 চেষ্টা
কর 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 কর।
করছি। হ্যাঁ,
হ্যাঁ,
অমলকান্তি,
আস্তে, কনসেন্ট্রেট, ক্যারেক্টারটাকে ধর। আমি যাচ্ছি তোর সাথে, শুরু কর।
অমলকান্তি সে সব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল।
সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ,
ক্ষান্ত বর্ষণ, কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর,
কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতার
যা আমার জামরুলের পাতায়
যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে।
যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে।
একটু হাস। বাহ, ফাটিয়ে।
এটাই তো
কোথায় যাচ্ছ?
একটা অডিশন ছিল বাবা।
ওসব নাটক ফাটক করে কিছু হবে না। পয়সা কড়ি তো কিছুই আসছে না, উল্টে আমার পকেট থেকে বেরোচ্ছে।
বাবা পলাশদা বলেছে অ্যাক্টিংটা আমার হবে। আর তাছাড়া তুমি তো বিজনেসম্যান, তুমি অ্যাক্টিংয়ের বোঝোটা কি?
আমার বোঝার কোনো দরকার নেই। বাপের হোটেলে আছো তাই এখন বুঝতে পারছো না। যেদিন আমি থাকবো না সেদিন ফিল করবে।
সেদিন তুমি ফিল করবে বাবা, যেদিন এই Diganta Chatterjee হিরো হয়ে যাবে সেদিন তুমি প্রাউড ফিল করবে, মনে রেখো।
হিরো হবে।
রানাদা ভেতরে আমাকে ডেকেছে। রানাদা
34, 35, 37, 30।
আসবো?
হ্যাঁ আয়, বস বস। 41, 42, 43, 40। হুম।
নতুন স্টুডিও না গো?
হুম, কিছুদিন আগেই হলো।
বলছিলাম যে রানাদা, শুনলাম একটা নতুন প্রজেক্ট আসতে চলেছে।
হুম হুম।
বলছি যে কোনো রোল যদি থাকে তাহলে একটু বলো, মানে তোমাকে আর নতুন করে কি বলবো তুমি।
অভিনয়টা কিন্তু তুমি ভালোই করো দিগন্ত, কিন্তু কি জানো, এই ইন্ডাস্ট্রিতে থাকতে গেলে না একটু কম্প্রোমাইজ করতে হবে।
মানে কম্প্রোমাইজ মানে ঠিক বুঝলাম না।
বুঝলে না, এটাই তোমাদের প্রবলেম, তোমরা বুঝেও কিছু বোঝো না। টাকা লাগে, টাকা। এক হাত দিয়ে টাকা দাও, এক হাত দিয়ে রোল নাও।
অডিশন নেন কেন? হ্যাঁ, অডিশন নেন কেন? টাকা চাওয়ার জন্য? সালা ভিখিরি নাকি? হ্যাঁ ভিখিরি? আরে বলতেই তো পারেন আগে টাকা তারপর ট্যালেন্ট।
আরে দু চারটে ডায়লগ বলতে পেরে নিজেকে শাহরুখ খান ভাবছিস নাকি তুই?
স্যার আপনাদের মতো কিছু ডিরেক্টর, প্রডিউসার, প্রোডাকশন ম্যানেজারের জন্য না বাংলা ইন্ডাস্ট্রি আজকে এই অবস্থা।
চল যা এখান থেকে, যা, গেট আউট।
হাট হাট সালা হাট।
শালা ভিখারি, আবার রোল চাই।
কি করবি বল? চায়ের দোকান? মানিয়ে নে, মানিয়ে নে, বুঝতে পেরেছিস? নে সিগারেটটা ধরা, বাবার সাথে কথা বল, সব ঠিক হয়ে যাবে।
হবে না গো পলাশদা, সোজা পথে কিচ্ছু হবে না। আমি তোমাকে বললাম না, মুখের উপর না পড়ে দিল সবাই ভিখিরির জাত। পলাশদা আমি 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 না একটা ছেড়ে দেবো, আমি পারবো না।
অ্যাক্টিং ছেড়ে দিবি? হ্যাঁ, এত ভালো একটা অ্যাক্টার, অ্যাক্টিং ছেড়ে দিবি? কনফিডেন্সটা আন, কনফিডেন্সটা আন। তোর মতো একটা যদি নষ্ট হয়ে যায় অনেক ক্ষতি হয়ে যাবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, একটা কথা মাথায় রাখিস, সব সময় মাথায় রাখবি, সব সময় বলবি, I will go to the top, top and top. আরেকটা কথা মাথায় রাখবি, ছোটবেলা থেকে আমি একটা জিনিস লিখে নিজের বালিশের তলায় রেখেছি, I know where I am going and I am on the way. Confidence বাড়া, বুঝলি? আর ওই একটা গান গান মনে পড়ছে রে, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। চল না একবার গাই দুজনে মিলে, চল শুরু কর।
হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে।
বন্ধু ছাড়ো জোরে, তোমার আমার অন্য গানে ওরে।
রোজ রোজ সে একই জায়গা। উফ, সো ইরিটেটিং। উফ।
আহ,
তাহলে এটাই তোমার লাস্ট ডিসিশন?
আমি আর পারছি না দিগন্ত, তোকে বোঝাতে বোঝাতে, ফ্যামিলিকে বোঝাতে বোঝাতে আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি। তোর তো কেরিয়ার বলতে কিছু নেই, তুই ফিউচারে কি করবি তুই নিজেই জানিস না। আমার মনে হয় না এই সম্পর্কটার কোনো মানে আছে। শোন, ওই জন্যই আমি বলছি যে আমি আর কন্টিনিউ করতে পারবো না। তুই ফার্দার আমাকে কল করবি না। I just want to break up with you. আর এটা কোনো চকলেট? মানে মানে এটা একটা গিফট হয়? নে, তোর গিফট তুই রাখ, আমি আর তোর সাথে থাকবো না, আর ফোনই করিস না আমায়। এটা কোথায় নিয়ে এলে?
কেন? তুমি তো বলেছিলে প্রাইভেট স্পেস, এটাই প্রাইভেট স্পেস।
এটা প্রাইভেট স্পেস?
প্রাইভেট স্পেস দেখবে? চলো দেখাচ্ছি প্রাইভেট স্পেস। চলো চলো চলো।
এই বালের পৃথিবীতে থেকে লাভ কি? সব সালা গিভ এন্ড টেক। দাও তবে নাও, সবাই এক। বাবা, ডিরেক্টর, প্রডিউসার, গার্লফ্রেন্ড সব সালা এক। এর থেকে তো মরে যাওয়া ভালো, মরে যাওয়া ভালো। লাইফ শেষ, চাপও শেষ।
ও দাদা, ও দাদা, 1 টাকা দাও না, লজেন্স কিনে খাবো। দাও না দাদা, দাও দাদা, দাও না। ও দাদা, দাও না। ও দাদা, 1 টাকা দাও না। ও দাদা, দাও না, দাও না, খিদে পেয়েছে, দাও না।
তাহলে অ্যাক্টিং, ভিক্ষে।
ভিক্ষে করে কোটিপতি, মাসিক আয় মাঝে মাঝে 80,000 টাকাও ছাপিয়ে যায়।
হ্যালো গাইস, এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে, আপনাদের দেখাবো নতুন কিছু। এই সমাজে কত রকম মানুষ আছে, কত রকম গরিব মানুষ, আর তাদের সবাইকে হেল্প করুন যেভাবে হোক। এই যে হ্যালো, এই দেখুন এই মানুষটি কিভাবে তিনি জীবনযাপন করছেন, তাদেরও হেল্প করুন আপনারা। এই যে আমি একটা 500 টাকা দিচ্ছি, আপনারাও কিছু দিন, ওদের পাশে থাকা খুবই জরুরি। এই নিন, আমি সন্টি, দেখতে থাকুন আমার চ্যানেল, গরিবকে হেল্প করুন।
এই রে, যাবে, দেখা যাবে।
কটা বাজে?
সরি বাবা, দেরি হয়ে গেছে আজকে।
এটা একটু লেট। কটা বাজে খেয়াল আছে? তুমি চ্যাটার্জি ফ্যামিলির নামটা একেবারে ডুবিয়ে দিলে।
বললাম তো সরি।
তোমায় ছেলে বলতে না আমার লজ্জা করছে। এ বাড়ির একটা সিস্টেম আছে, সেটা মেনে চলতে পারলে ভালো, আর না হলে না হলে বাড়ি থেকে দূর হয়ে যাবে।
না হলে কি?
এসব বাদরামি না এখানে চলবে না। যাও, ভেতরে যাও, যাও। অসভ্য ছেলে একটা।
হ্যালো, আমি সন্টি, welcome to আমার চ্যানেল গরিবকে হেল্প করুন। আজও পাশে পেয়েছি আমাদের এক গরিব বন্ধুকে। এই তুমি আগের দিন অন্ধ, আজকে বোবা। এই আগের দিন অন্ধ ছিলে না তুমি তো? হ্যাঁ, একদিন অন্ধ একদিন বোবা সেজে ভিক্ষা করছে। এই দেখুন দেখুন, এর আগের দিন 500 টাকা দিয়েছি আমি। এই এই ফেরত দে, ফেরত দে টাকা। আমি ভাবলাম গরিব মানুষ, দিয়ে টাকাটা দিয়ে দিলাম। ভিডিও আছে আমার কাছে।
পাবলিককে ঠকাচ্ছ, খেটে খেতে পারো না?
তাই তো করার চেষ্টা করছি।
এই দেখুন আজকে পাগল সেজেছে, এর আগের দিন অন্ধ সেজেছিল, আমি 500 টাকা দিয়েছিলাম, আমার মনে আছে।
কে রে ভাই, কে লোক ঠকাচ্ছে,
ও দাদু মারুন,
ওকে
পাবলিককে ঠকাচ্ছে,
ও দাদা মারুন,
কি করছেন? আরে
কে লোককে
মারুন, সবাই মিলে মারুন।
ঘিরে ধরেছেন কেন?
বোকা বানাচ্ছে, ভিক্ষা চাইছে, কোনোদিন অন্ধ সাজছে, কোনোদিন বোবা সাজছে।
ও কি করেছে? আরে ও আমার দলে নাটক করে, আমি ওকে বলেছি, তার জন্য ওকে মারবেন, ঘিরে ধরবেন?
এইরকম লোককে বের করেছেন কেন রাস্তায়? লোক ঠকাচ্ছে, পাবলিককে ঠকাচ্ছে,
আরে কোথায় ঠকাচ্ছে?
ভালো ইনকামের রাস্তা খুঁজেছে ভাই।
আরে কি আশ্চর্য!
হাত পার হচ্ছে, ভিক্ষা করছে কেন?
আরে বাবা, আমি ওকে বলেছি অ্যাক্টিংটাও করে আমার সাথে, তাই জন্য ওকে দিয়ে এগুলো করাচ্ছি।
স্টেশনটা কি অ্যাক্টিং করার জায়গা?
এইসব এক্সপেরিমেন্ট বাড়িতে কি করবেন? খেটে খেতে বলুন, খেটে খেতে বলুন।
পাবলিককে বোকা বানাচ্ছেন, মেরে দেবে কিন্তু।
সবটা জানি।
ওটা কি নাটকের জায়গা?
ঠিক আছে ঠিক আছে, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি।
আর চিটিং বাজ একটা, ভাগ এখান থেকে।
ভাগ এখান থেকে, ভাগ।
ওই অ্যাক্টিং এর জায়গাটা কানের গোড়া দিল না, সব নাটক বেরিয়ে যাবে।
সকাল সকাল দিমাগ খারাপ করে দিল।
কি করছিস দিগন্ত? এটা তোর কাজ নয়। অ্যাক্টিংটা ভালো পারিস মানে সব পারবি করতে, এটা তোর কাজ। এর থেকে ব্লগিং কর, আমার দলে ডোনেশন তোল, তাতে বেঁচে থাকবি, দলটাও বাঁচবে, তুইও বাঁচবি। আর আমি তো আছি তোর পাশে। আমি ডোডোকে বলে দেব, তুই ডোডোর কাছে যাবি। কেন এরকম করছিস? কিসের জন্য কেন এরকম করছিস বলতো? কেন কেন বাবা? আমি আছি তোদের পাশে সব সময়, এরকম করিস না আর।
আমি আর পারছি না
আমি আছি, সব সময় আছি তোর পাশে, সব সময়। এরকম করিস না বাবা, পাশে আছি। হ্যাঁ, আমার কাছে থাকবি, সব আমি করে দেবো, সব। আমি আছি তো, চল চল আমার সাথে।
ওটা দাও না, হয়ে যাবে। ঠিক আছে, দাও না, দাও না।
এই দাঁড়া দাঁড়া, আমি এসে গেছি, দাঁড়া।
ভাই, তোদের জন্য আজকে অনেক কিছু নিয়ে এসেছি।
উফ, এতক্ষণ বাবা সেজে থাকা যায়, আর পারি না।
অনু, এটা তোর।
এটা আমার জন্যে?
রে, আমি তো এটাই দেখছিলাম, কি সুন্দর। তুই কি করে জানলি যে আমি এটাই দেখছিলাম?
আমি তো দেখলাম তুই ওখানে দাঁড়িয়ে দেখছিলি। এগুলো যদি সত্যি হতো।
ঠিক বলেছিস।
হ্যাঁ, খুব মজা হতো।
কিরে, হুম, কি এগুলো?
এই দেখো সোনার চকলেট।
তুমি খাবে একটা?
সারাদিন রোজগার করে কিনলাম।
তোরা অভিনয় করবি?
এটাই তো রোজ করি।
হুম, স্টেজে।
টাকা দেবে?
টাকা? না, টাকা দিতে পারবো না, কিন্তু দুবেলা ভালো ভালো খেতে পাবি, খাবার দেবো।
পিৎজা খাওয়াবে?
পিৎজা?
হ্যাঁ।
হ্যাঁ দেবো। করবি? করবি?
হুম, করতেই পারি।
হ্যাঁ, অভিনয় করব।
তাহলে কাল সকাল 8টায় লেকের পেছনে ভাঙা বাড়িটা, ওকে?
দাদা, আমি এসে গেছি।
হুম, হ্যাঁ।
তুমি এত সাহস কোথা থেকে পাও অনন্তদা?
কোত্থেকে পাই? ওই ওই যে ওই দেখ, ওই রাস্তার ধারে শুয়ে থাকা বস্ত্রহীনা ভদ্র মহিলাটির মুখ, এক ফোঁটা দুধের জন্য ডুকরে কেঁদে ওঠা শিশুটির মুখ, আর এই তোর চারপাশে ঘুরে বেড়ানো যত সুবিধাবাদী সেলফিশ মানুষদের মুখেদের মেলানোর চেষ্টা করবি দেবী, তখন ঠিক বুঝতে পারবি এতটা সাহস আমি কোত্থেকে পাই। চলে যাব, চলে যাব, চলে যেতে হবে আমাদের। আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো পৃথিবীর এই জঞ্জাল। এ বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার।
Excellent, excellent, bravo, bravo, bravo. ফাটিয়ে করেছিস, বেড়ে করেছিস। নাটকটা ছাড়িস না রে, নাটকটা ছাড়িস না। চলো প্যাক আপ, আগামী সপ্তাহে দেখা হবে, চলো।
আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর।
রা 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 রি রা রা।
এত চরিত্র থাকতে হঠাৎ করে ভিখিরি সাজতে গেলে কেন? I mean, হাত পাতা তো আর যাই হোক একজন আর্টিস্টের পেশা হতে পারে না, তাই না?
হুম হুম, তাই, একদম ঠিক। আমিও ভেবে দেখলাম, জানেন, খারাপ কি, why not? মানে যারা রাস্তায় হাত পাতে, যাদেরকে আমরা ভিখিরি বলে ডাকি, ওরা তো মানুষ, মানে এক একটা চরিত্র। তাই আমি রাস্তায় ওই ভিখিরিদের চরিত্র অভিনয় করেছি। কোথায় অসুবিধে? কিন্তু ওই দিনের ওই ইনসিডেন্টটা না ঘটলে হয়তো বা আজকের এই Diganta Chatterjee এখানে বসে থাকতো না, ইন্সপিরেশনটা আমি পেতাম না। হুম। আরে হ্যাঁ, বাচ্চাদের বিষয়টা, ভিখিরির চরিত্র অভিনয় করতে গিয়ে আমি বুঝলাম যে যে সমস্ত বাচ্চাদের জোর করে ভিখিরির চরিত্র অভিনয় করানো হয়, ওদের যন্ত্রণাটা আসলে কতটা। আর ভাবলাম যদি ওদেরকে দিয়ে সত্যি সত্যি অভিনয় করানো যায় তাহলে কেমন হয়, ব্যাপারটা কিন্তু মন্দ হয় না। তো করলাম, আস্তে আস্তে পাশের বস্তির বাচ্চাগুলো জয়েন করলো। আলটিমেটলি কি জানো তো, মানে সবাই কিন্তু একটা বদল চায়।